হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে ওয়াইটি আশিক চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা দেখাবো টাওয়ারের কাজের কাজ কিভাবে করা হয়। তো আজকে টাওয়ারের মধ্যে ঢালাই দেওয়া হবে। তো দেখুন, ঢালাই দেওয়ার জন্য সব কিছু তারা রেডি করছে, এখন ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করবে। তো দেখুন, দেখতে থাকুন। পানি মোটামুটি খুব কাছাকাছি চলে এসে পড়েছে, টাওয়ারের ভিতরে চলে যাবে এরকম অবস্থায় আর কি। তো তারা কোনো রকম চেষ্টা করতেছে আটকে রাখার জন্য পানিগুলা। দেখুন অলরেডি রড বাঁধা শেষ, এখন ঢালাই তারা দিচ্ছে। দেখুন রোলার মেশিনের মধ্যে সিমেন্ট, পাথর, তারপরে ইত্যাদি ইত্যাদিগুলা দেওয়া হচ্ছে। কীভাবে রোলার ঘোরাচ্ছে দেখুন, একেবারে সব কিছু মিশ্রিত করে এখন তারা ঢালি এই টাওয়ারের কাজের মধ্যে এই ঢালাইগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তারা ছেড়ে দিল। এখন মেশিন চালাচ্ছে, এই মেশিনের মাধ্যমে মালগুলাকে এক সমান্তরাল করবে, যাতে করে ঢালাইগুলা এক সমান হয়, যাতে কোনো ফাঁক না থাকে। অনেক সময় ভিতরে ফাঁক থেকে যায়, এই জন্য এই মেশিনটা ইউজ করা হয় যাতে কোনো ভিতরে ফাঁক না থাকে। তো মেশিনটা চলতেছে না, আসলে মেশিনটার মধ্যে বাতাস ঢুকে গেছে। তো চেষ্টা করতেছে এক ভাই, ছোট ভাই বিশেষ চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে চলতেছে না। কিন্তু তারপরেও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো পরে বড় ভাই আসলো, একজন বড় ভাই, তো তার হ্যান্ডেলেও চলতেছে না মেশিনটা। তো সে আবার চেষ্টা করতেছে পুনরায়, try to let again, try to let. সে বারবার ট্রাই করতেছে যাতে চালানো যায়। অবশেষে মেশিনটা চালানো গেল। তো এখন দেখুন, এখন চারপাশটা অনেক সুন্দর, ঢালার কাজও মোটামুটি শুরু হয়ে গেছে। আজকের ভিতরেই ঢালার কাজ শেষ হয়ে যাবে বন্ধুরা। দেখুন ঢালাই একের পর এক ঢালাই ঢালতেছে তারা এই রডের উপরে। তো দেখুন একবার রাগ করে বালতি ফেলিয়ে দিছে নদীর মাঝখানে।